এই পৃথিবীতে আজ থেকে শত শত হাজার হাজার বছর আগে বহু প্রভাবশালী রাজা, বহু প্রভাবশালী শাসক, বহু সম্পদশালী বিত্তশালী ব্যক্তি এই পৃথিবীতে ছিলেন। আজ থেকে যদি 4-5 হাজার বছর আগে আমরা চলে যাই, তাহলে সেরকম রাজা, সেরকম শাসক, সেরকম বিত্তশালী, পয়সাওয়ালা, সম্পদের মালিক, প্রভাবশালী এবং আজকের যুগে বা সকল যুগে সকল সমাজে যেসব সম্পদ এবং বস্তুর মালিক হলে মানুষ তাকে সমীহ করে, রেসপেক্ট করে, মর্যাদাবান মনে করে, মূল্যবান মনে করে, এই মানুষগুলো কালের আবর্তে এক সময় হারিয়ে যায়। কিন্তু যারা আল্লাহর অনুগত হয়, আল্লাহর নির্দেশ মেনে চলে, নিজেকে আল্লাহর গোলাম হিসাবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করে, আল্লাহর কালামকে যারা ধারণ করে, প্রচার করে, প্রসার করে, এই মানুষগুলো মারা গেলেও তাদের মধ্যে যদি ইখলাস থাকে, নিষ্ঠা থাকে, তাহলে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন শত শত বছর নয়, বরং হাজার হাজার বছর পর্যন্ত টিকিয়ে রাখেন। যত নবী রাসূল পৃথিবীতে এসেছেন, কোরআন যাদের বর্ণনা দিয়েছে, তাদের নাম পৃথিবীতে কোটি কোটি মানুষ এখনো জানে, শ্রদ্ধা করে, নিজেদের সন্তানদেরকে তাদের নামে নামকরণ করে। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম তার এই নামটিকে শ্রদ্ধা করে মুসলমানরা সন্তানের নাম রাখে ইব্রাহিম, ঘরে ঘরে ইব্রাহিম পাওয়া যায়। আর খ্রিস্টানরা, ইহুদিরাও তারাও সম্মান করে এবং নাম রাখে আব্রাহাম। মানুষ একটাই। হাজার হাজার বছর আগে দুনিয়া থেকে চলে গেছেন, কিন্তু তার নাম দুনিয়াতে নেওয়ার মতো মানুষ আছে। তাকে আঘাত করে, অপমান করে কোনো কথা বললে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের এখনো অন্তরে আঘাত হয়, ব্যথা হয়, ভালোবাসা হয়। একজন মানুষ চলে যাওয়ার পর 4000 বছর আগে তিনি দুনিয়াতে ছিলেন, 4000 5000 বছর পর তাকে কেউ গালি দিলে, তার সম্পর্কে কেউ কটু মন্তব্য করলে মনে লক্ষ লক্ষ মানুষের আঘাত হয়, হৃদয় রক্তক্ষরণ ঘটে। এরকম একজন শাসকের নাম বলতে পারবেন? একজন শাসক, একজন রাজা, একজন ক্ষমতাধর, একজন সম্পদওয়ালা, একজন পয়সাওয়ালা, একজন দুনিয়ার সমাজ যাদেরকে খুব দামি মানুষ মনে করে, এরকম একজন দামি মানুষের নাম বলতে পারবেন যে মানুষটা আজ থেকে 2, 4, 5, 6, 7 হাজার বছর আগে দুনিয়াতে ছিলেন, এখনো পর্যন্ত পৃথিবীতে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ লোকটাকে ভালোবাসেন, এত ভালোবাসা যে তাকে কেউ গালি দিলে তার চোখের পানি চলে আসে মায়ার কারণে। এত স্নেহ, এত ভালোবাসা হাজার হাজার বছর পর্যন্ত পৃথিবীতে তার জন্য মানুষের অন্তরে টিকে আছে। এরকম একজন রাজা, এরকম একজন শাসক যার ভিতরে আল্লাহর ভয় নেই, যার ভিতরে আল্লাহর আনুগত্য ছিল না, যার ভিতরে আল্লাহর কথা মেনে চলার ব্যাপারে বিশেষ কোনো গুরুত্ব ছিল না, এক কথায় আল্লাহর নেককার বান্দা ছিলেন না, এরকম কোন রাজা জানবেন আপনারা? বলতে পারবেন? একজনও নাই। একজন রাজার কথা বলতে পারবো না। হাজার হাজার বছর তো বহুত পরের কথা, 100-200 বছর আগে দুনিয়া থেকে চলে গেছে, এখনো পর্যন্ত তার ভালোবাসায় সারা দুনিয়াতে কোটি কোটি মানুষ বুধ হয়ে আছে এবং তার কোন প্রকার অপমানে তাকে কটু মন্তব্য করলে কোটি কোটি মানুষের হৃদয়ে রক্তক্ষরণ হয়। এরকম মানুষও দুনিয়াতে খুঁজে পাওয়া যায় না। ভাইরা আমার, যে সম্পদ, যে প্রতিপত্তি এবং দুনিয়ার যে সমস্ত বিত্ত বৈভবকে আমরা মর্যাদার মূল সূত্র মনে করে হালাল হারাম বাজ বিচার করা ছাড়া মনে করি পয়সা কড়ি হলেই সবাই সম্মান করবে, মর্যাদা দিবে, সমাজে দামি হতে পারবো, এবং সেটার পেছনে আমরা ছুটে বেড়াই। এর বিপরীতে আল্লাহর আনুগত্য, আল্লাহর কথা মেনে চলা, আল্লাহর গোলামি করা, আল্লাহর দাসত্ব করার কোনো মূল্য আমাদের কাছে নাই। মনে রাখবেন, এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে মর্যাদা দিয়েছেন, চূড়ান্তভাবে মর্যাদা তাদেরই হবে, সমাজের মানুষ মর্যাদা দেখ বা না দেখ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ, তোমাদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ, সবচেয়ে উত্তম মানুষ তারা যারা কোরআন শেখে এবং কোরআন শেখায়। কোরআনের শিক্ষা যারা অর্জন করে আর যারা কোরআন শিক্ষা দেন, এই দুই শ্রেণীর মানুষ তোমাদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ, সবচেয়ে মর্যাদাবান, সবচেয়ে দামি, আল্লাহর কাছে তাদের মূল্য সবচাইতে বেশি। দুনিয়ার মানুষের কাছে পয়সা কড়িওয়ালা মানুষের মূল্য বেশি থাকতে পারে, প্রভাব প্রতিপত্তিওয়ালা মানুষের মূল্য বেশি থাকতে পারে, তথাকথিত কেরিয়ার গড়ে নিজের জীবনকে বাহ্যত সফল বা সার্থক করা মানুষগুলোর মূল্য সমাজে বেশি হতে পারে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যাদের মর্যাদার কথা বলেছেন, কোরআনের শিক্ষক এবং কোরআনের শিক্ষার্থী, তাদের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন যে বেশি ঘোষণা দিয়েছেন, এই মর্যাদাটাই চিরন্তন, এই মর্যাদাটাই টিকে থাকবে, এই মর্যাদাটাই চিরকাল অমলিন অম্লান হয়ে থাকবে। মাদ্রাসা শিক্ষার্থী, হাফেজ ছাত্ররা, হাফেজ ছাত্রদের শিক্ষকরা, ওলামা একরাম, তাদেরকে দেখে সমাজ মনে করতে পারে দিনহীন মিসকিন, অভাবী গরিব মানুষ, যাকাত ফিতরা খেয়ে চলে, আমাদের দান দক্ষিণা চলে, হ্যাঁ, সমাজে কোনো প্রভাব রাখে না, বিশেষ কোনো মর্যাদা মূল্য সমাজে নাই মনে করতে পারেন। কিন্তু এই সমাজে যারা নিজেদেরকে মর্যাদাবান মনে করছেন তারা হারিয়ে যাবেন। এই আলেম মৌলভী সাহেবরাই পৃথিবীতে টিকে থাকবে ইনশাআল্লাহ।
শুধুমাত্র আলেম বলে কোনো কথা নয়, একজন মানুষ জেনারেল শিক্ষিত, স্কুল কলেজ পড়ুয়া, সাধারণ মানুষ, ব্যবসায়ী মানুষ, পদস্থ কর্মকর্তা বা একজন সাধারণ পেশাজীবী, একজন কৃষক মানুষও হতে পারেন, তার মধ্যে যদি আল্লাহর আনুগত্য থাকে, আল্লাহর জিকির এবং স্মরণ থাকে, তিনি যদি নিজেকে আল্লাহর গোলাম হিসাবে প্রতিষ্ঠিত করতে পারেন, তাহলে এই পৃথিবীতে সবকিছু হারিয়ে গেলেও আল্লাহর এই বান্দার মর্যাদা টিকে থাকবে ইনশাআল্লাহ। ভাইরা আমার, অতএব সাময়িক মর্যাদা নয়, চূড়ান্ত মর্যাদা, স্থায়ী মর্যাদা, এটার পেছনে আমাদেরকে হাঁটতে হবে। নিজেরা এলেমের সাথে সংশ্লিষ্ট হতে হবে, নিজেদের সন্তানদেরকে মাদ্রাসায় ভর্তি করাতে হবে এবং আলেম না হতে পারলে আলেমের বাবা হওয়ার চেষ্টা করতে হবে। হাফেজ হতে পারেন নাই, দুঃখ নাই, আপনি হাফেজের বাবা হওয়ার চেষ্টা করেন, হাফেজের ভাই হওয়ার চেষ্টা করেন, হাফেজের চাচা হওয়ার চেষ্টা করেন, হাফেজের দাদা হওয়ার চেষ্টা করেন, আলেমের দাদা হওয়ার চেষ্টা করেন, আর কিছু না পারেন আলেম এবং হাফেজের সহযোগী হওয়ার চেষ্টা করেন। চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ? ভাইরা আমার, আল্লাহ তাআলা যাদেরকে শ্রেষ্ঠ বলেছেন তারাই শ্রেষ্ঠ। এই সমাজ শ্রেষ্ঠত্বের স্বীকৃতি দেখ বা না দেখ, এদের শ্রেষ্ঠত্বই পৃথিবীতে টিকে থাকবে, আজ হোক আর 200 বছর পরে হোক আর 2000 বছর পরে হোক। আর কিয়ামতের ময়দানে অনন্ত অসীম কালের যে যাত্রা হবে ভাই, সেই যাত্রায় আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মর্যাদা পাবেন এই মানুষগুলো, অন্য কেউ নয়। অতএব এলেমের সাথে, কোরআনের সাথে যারাই সংশ্লিষ্ট হবে, শুধু এরা বলে কোনো কথা নয়, আপনারা যারা মাদ্রাসায় পড়েন নাই, আপনারাও যদি কোরআনের সাথে সংশ্লিষ্ট হন, অমর হয়ে থাকবেন শত শত বছর পর্যন্ত। মর্যাদা দুনিয়াতে হবে, মর্যাদা আখেরাতে হবে, কিন্তু সাময়িক একটা সময় হয়তো কষ্টে পার করতে হবে। মানুষ দাম দিবে না, পাত্তা দিবে না, মর্যাদা দিবে না, কিন্তু আপনাকে ট্র্যাকে টিকে থাকতে হবে। মর্যাদা আপনার জন্যই অবধারিত হবে ইনশাআল্লাহ। আমরা নিজেরা কোরআনের সাথে সংশ্লিষ্ট হব, কোরআনকে শেখার চেষ্টা করব, কোরআনকে জানার চেষ্টা করব এবং আমাদের পরিবারের সদস্যদের মধ্যে কোরআনের হাফেজ, কোরআনের আলেম গড়ে তোলার চেষ্টা করব। চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ?